আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছি। তো আজকে এখন রোদ পুরোপুরি ওঠেনি। আজকে আমরা চকের মধ্যে এসেছি। আমাদের যে তিলগুলো ছিল সেগুলো কাটা হয়ে গেছে। তো আজকে সেগুলো রোদে শুকানোর জন্য আসছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যে পালাগুলো দেওয়া হয়েছে, তো সেগুলো আগে আমরা তিল যে কাঁচা কাঁচা ছিল সেগুলো পালা দিয়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো 2 দিন আগে পালা দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো রোদে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। রোদে দিলেই এর থেকে তিলগুলো বের হয়ে যাবে। তো ওখানেও দেখতে পাচ্ছেন ওখানে বেশ কয়েকটি পালা আছে। ওখান থেকে আজকে যে কোনো একটি এখানে আছে সেগুলো দেওয়া হবে। এগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় এগুলো আমরা গতকালকে যে পাতাগুলো ছিল সে পাতাগুলো আমরা ছাড়িয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি যাতে ভিতরে পালার ভিতরে না যায় সেজন্য আমরা কাগজ দিয়েও রেখেছি। এখানেও আছে, এগুলোও রোদে দিয়ে শুকানো হবে। তো আজকে আমরা এই পালাটি রোদে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন বাড়ির মতো একটি উঠান তৈরি করা হয়েছে। এখানে নেট নিয়ে আসা হয়েছে। এখানে বিছানোর পর তিলগুলো দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন জমিটি চাষ করা হয়েছে। তো আমন ধান ছিটানো শেষ, তবে বৃষ্টি নাই সেজন্য ধানগুলো থেকে এখনো ধানের যে চারা সেগুলো বের হয়নি। বৃষ্টি নামার পরই ধানগুলো জ্বালিয়ে যাবে। তো আমরা নেটটি বিছিয়ে নিব এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই নেটটি এখন এই জায়গাতে বিছানো হবে। তো আরো একটি ছোট নেট থাকার কথা এর সাথে। বন্ধুরা আমার নেট বিছানো শেষ, দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়া দূরেই নেটটি বিছানো হয়েছে। তো এখন আমরা এর উপরে তিল বিছিয়ে রাখবো এখান থেকে।
তিলগুলো কিছুদিন আগেই বের করা হয়েছে, তো কিছু কাজের জন্য আমরা দিতে পারিনি। এখানে তিলগুলো পুরোপুরিভাবে শুকানোর জন্য প্রস্তুত, দেখতে পাচ্ছেন। এগুলো এক রোদ দেওয়া মাত্র প্রচুর পরিমাণে তিল বের হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে পালাটি ছিল আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, তো কিছু রাখা হয়েছে এখানেই দেওয়ার জন্য। আর সামনের যে পালাটি দেখতে পাচ্ছেন সেখান থেকেও নেওয়া হচ্ছে। এখানে নেটের প্রায় অর্ধেকের মতো দেওয়া হয়েছে, সেজন্য আমরা অন্য পালায় থেকে নিয়ে এসে এখানে বিছিয়ে রাখা হবে। তো যে পালা আছে এটা প্রায় এখানে কাভার হয়ে যাবে হয়তো ফুলভাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো নেট জুড়ে আমরা তিলগুলো বিছিয়ে রেখেছি। ওখানে যে পালাটি ছিল সেটাও দেওয়া হয়ে গেছে। তো এখন মেঘলা মেঘলা আকাশ, রোদ মেঘের আড়ালে চলে গেছে। তো যদি বৃষ্টিও হয় তাতে কোনো সমস্যা নাই, কারণ এই নেটের নিচ দিয়ে পানি বের হয়ে যাবে। নেটের দারুণ একটি সুবিধা। তো আমরা বাড়ির দিকে যাব। এবছর প্রায় যে জমিটি দেখতে পাচ্ছেন, জমিটি বলতে কি পুরো এরিয়া জুড়েই পাট ছাড়া সব জায়গাতেই দেখতে পাচ্ছেন তিল ছিল, কেটে নিয়ে যাওয়া হয়েছে। এখানেও তিল ছিল, ধান বোনা হয়েছে। এবছর খরা থাকার কারণে প্রচুর পরিমাণে, প্রায় অধিক পরিমাণেই বলতে হয়, তিল উৎপাদন হয়েছে। তো যখন তিলগুলো ছোট ছিল তখন যদি একটু বৃষ্টি হইতো আরও অনেক ভালো তিল হইতো। তবে বৃষ্টি না হওয়ার কারণেও আল্লাহ দয়াতে তিলগুলো অনেক ভালো হয়েছে। তো ওই সাইডে আমরা যাচ্ছি তিলগুলো দেখানোর জন্য, ওখানে অনেক ভালো তিলের ফলন হয়েছে। তো কৃষিকাজে অনেক প্রায় সারাদিনই কৃষিকাজে থাকতে হয়, অনেক রোদ লাগে। তবে কৃষিকাজে কষ্ট হলেও অনেক আনন্দ এবং একটা অনুভূতি কাজ করে ভালো।
কষ্ট থেকে আনন্দটাই কৃষিকাজে বেশি। ফসলগুলো উঠলে কৃষকের প্রচুর পরিমাণে মনে আনন্দ লাগে। তো আমরা কিছুদিন পর বিলের ওই দিকে যাব। পানি আসতেছে, যে পিলারগুলো আছে সে পিলারগুলো মাঝখান দিয়ে এবছর বাজেট কিছু পিলার আরও নতুন লাগানো হয়েছে। তো পিলারগুলো লাগানোর তৈরি করা হয়েছে, লাগানো বলতেছি, তৈরি করা হয়েছে, কিন্তু আরও কিছু টাকা দরকার, টাকা জোগাড় হয়নি দেখে এবছরও ওই পিলারের মাঝখান দিয়ে একটু করে যে খুঁটি দেওয়ার কথা ছিল সে খুঁটিগুলো এবছরও আর দেওয়া হচ্ছে না। তার পরিবর্তে একটি করে বাঁশের খুঁটি দেওয়া হবে। না হলে যে পর্যন্ত আমরা সেখান থেকে আসলাম প্রায় এ পর্যন্তই যদি বাতাস হয় কচুরি পানাগুলো চলে আসবে। তো অনেক পরিমাণে প্রচুর বিঘার পর বিঘা জমিগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা এই সাথিয়ার যে মাঠ কমিটি এবং পিপুলিয়া দিয়ে মৌজার মধ্যে কমিটি গঠন করে এই কাজগুলো করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তিলের সেই খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন তিলগুলো কাটা হচ্ছে। দেখুন তিলের ফলগুলো, তো যত তিল আছে এগুলো প্রায় দেখতে পাচ্ছেন, এগুলো দেখুন পেকে গেছে। এগুলো কেটে জাগ দেওয়া লাগবে পালা করে, তাহলেই তিলগুলো ফুল বের হয়ে যাবে। তো এই ক্ষেতেও ভালো পরিমাণে তিল হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।